একটি শান্ত গ্রাম, সন্ধ্যার আজান হচ্ছে। এক বৃদ্ধ মানুষ, নাম Abdul Hakim, ধীরে ধীরে লাঠি ভর দিয়ে মসজিদের দিকে হাঁটছেন। তিনি গ্রামের ইমাম সাহেবের খুব প্রিয় মানুষ, কিন্তু প্রায় সবাই জানে তার সময় খুব বেশি বাকি নেই। Abdul Hakim চাচা ছিলেন একজন সাধারণ কৃষক। সারা জীবন মাঠে ঘাটে খেটে খেয়েছেন। ধনী হননি, কিন্তু আল্লাহর ওপর ভরসা কখনো ছাড়েননি। তার জীবনের সবচেয়ে বড় গুণ ছিল নামাজ কখনো কাজা করেননি। একদিন ফজরের নামাজের পর ইমাম সাহেব হাকিম চাচাকে বললেন, চাচা, আপনি তো অসুস্থ, এখন বিশ্রাম নিন। হাকিম চাচা হাসি মুখে, মোল্লা সাহেব, আমি জানি না আজকের সূর্য ডোবার আগে আমি বেঁচে থাকব কিনা, তাই নামাজের জন্য যদি শক্তি থাকে, বিশ্রামের চেয়ে ভালো প্রস্তুতি আর কিছু নেই। দিন কেটে যায়। একদিন গ্রামের সবাইকে অবাক করে দিয়ে হাকিম চাচা মসজিদের দরজায় দাঁড়িয়ে সবাইকে ডাকলেন। তিনি বললেন, ভাইরা, আজ আমার কিছু কথা আছে, হয়তো এটাই আমার শেষ বয়ান। আমি সারা জীবন একটাই জিনিস শিখেছি, দুনিয়া সাময়িক, আখিরাত চিরস্থায়ী। আমি জমি রাখিনি, ধন রাখিনি, কিন্তু চেষ্টা করেছি আমার নামাজ ও ইমান রেখে যেতে। তোমরা যদি আমাকে মনে রাখতে চাও, আল্লাহকে মনে রেখো, নামাজকে আঁকড়ে ধরো। সেদিন আসরের নামাজ শেষে তিনি ইমামের কাঁধে হাত রাখলেন, মুচকি হেসে বললেন, মোল্লা সাহেব, আমি প্রস্তুত, আল্লাহ ডাক দিলে আমি রওনা হব। মাগরিবের আজান হল। মসজিদের মধ্যে কাতারে দাঁড়িয়ে সবাই তাকবীর দিল, কিন্তু প্রথম সিজদা শেষ হতেই হাকিম চাচার মাথা তুললেন না। ইমাম নামাজ শেষ করে দেখলেন তার মুখে প্রশান্ত হাসি, তিনি আল্লাহর ঘরে নামাজের মধ্যে সিজদার অবস্থায় চলে গেছেন। হাকিম চাচার মৃত্যু শুধু একটা বিদায় ছিল না, এটা ছিল পুরো গ্রামের জন্য জীবন্ত শিক্ষা। তিনি যা শিখিয়ে গেলেন তা হল, যে যেভাবে জীবন কাটাবে, আল্লাহ তাকে তেমনভাবেই মৃত্যু দেবেন। আর মৃত্যু যদি সিজদায় হয়, তার চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। আল ইমরান 3:102। আজ রাত থেকেই শুরু করো, প্রথম নামাজ থেকে শেষ নামাজ পর্যন্ত। হয়তো কালই তোমার শেষ নামাজ হবে।